হ্যালো ফ্রেন্ডস, আমি শুভাশিস আর আপনারা দেখছেন Brainwave Educom, a new web of learning. বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়টা একটু অন্যরকম। আর শনিবার, তাই বিশেষ ধরনের একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি শুভাশিস। আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আমার ভিডিওটি যদি ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। চলুন চলে যাওয়া যাক মেন টপিকে। বন্ধুরা, আজকের দিনে ইন্টারনেট তো সকলেই ব্যবহার করি, তার সাথে যখন আমরা কোনো কিছু ইন্টারনেটে সার্ফিং করি, কোনো কিছু ডাউনলোড করি, কোনো কিছু আপলোড করি, তার জন্য একটি ব্রাউজারের প্রয়োজন হয়। ব্রাউজার তো সকলেই আমরা ব্যবহার করি, সেটা গুগল ক্রোম হোক, মজিলা ফায়ারফক্স হোক বা অপেরা মিনি হোক, যে কোনো ধরনেরই ব্রাউজার হতে পারে। তবে আজকে একটি বিশেষ ধরনের ব্রাউজার নিয়ে আলোচনা করব, যে ব্রাউজারটি সচরাচর আমরা ব্যবহার করি না, কিন্তু এই ব্রাউজারটি শুধুমাত্র ব্যবহৃত হয় ডার্ক ওয়েবকে অ্যাক্সেস করার জন্য। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, ব্রাউজারটি হলো টর ব্রাউজার। টর ব্রাউজারের বিশেষ কিছু দিক নিয়ে আলোচনা করব এবং আজকে আলোচনা করব tor browser কেন আপনার পক্ষে সেফ নয়। চলুন শুরু করা যাক মেন টপিক। tor browser সাধারণভাবে ব্যবহার করা হয় ডার্ক ওয়েবকে অ্যাক্সেস করার জন্য। আপনারা সকলেই জানেন যে ডার্ক ওয়েব হচ্ছে ইন্টারনেটের অন্ধকার একটি জগৎ, যেটি হচ্ছে সবথেকে বেশি আনসেফ। এখানে 90% কেন 99% ক্ষেত্রে ইললিগাল সমস্ত জিনিসপত্র চলে। এখানে যদিও গভর্নমেন্টের কিছু ইনফরমেশান, নেভির কিছু ইনফরমেশান বা ব্যক্তিগত কিছু তথ্য যেগুলি হয়তো কোম্পানি বলুন তারা স্টোর করে রেখেছে, কিন্তু তাও এখানে 90 থেকে 99% ওয়েবসাইট বলুন বা 90 থেকে 99% লোকজন বলুন, সমস্ত কিছুই ফেক এবং এখানে বেশিরভাগ সময় কিন্তু ইললিগাল কাজকর্ম চলে। তাহলে যে ব্রাউজারটি এই ধরনের কোনো ওয়েবকে অ্যাক্সেস করার জন্য ব্যবহৃত হচ্ছে সেটি অবশ্যই আনসেফ হওয়াই উচিত। অর্থাৎ টর ব্রাউজারের কথা বলছি। ধরুন tor browser ব্যবহার করে আমরা google.com-কে অ্যাক্সেস করার চেষ্টা করছি, কিন্তু আপনারা যখন টর ব্রাউজারে google.com type করে এন্টার প্রেস করবেন তখন দেখবেন অনেক স্লো কিন্তু গুগল ক্রোমটি লোড হচ্ছে। তার কারণ হচ্ছে tor browser সরাসরি কোনো সার্ভারের কাছে রিকোয়েস্ট পাঠায় না। টর ব্রাউজারের মাধ্যমে পাঠানো রিকোয়েস্ট 4টি থেকে 5টি সার্ভার ঘুরে তারপরে মেন সার্ভারের কাছে পৌঁছায়, অর্থাৎ রাউটিং হয়, ইনফরমেশান বিভিন্ন সার্ভারে ঘুরে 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 তারপরে মেন সার্ভারের কাছে যায় এবং আপনার কাছে যখন সেই সার্ভার থেকে রিকোয়েস্ট আসছে সেটাও একইভাবে বিভিন্ন সার্ভার ঘুরে আপনার কাছে আসছে। এবার যে সার্ভারগুলির থেকে আপনি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছেন বা যে সার্ভারের কাছে রিকোয়েস্ট পাঠাচ্ছেন সেগুলো তো সমস্ত সেফ নাও হতে পারে। আননোন কিছু সার্ভারের কাছে আপনার মেশিনের আইপি অ্যাড্রেস চলে যাচ্ছে। আপনাকে হয়তো ট্র্যাক করা ইম্পসিবল, কিন্তু আননোন মেশিনের ক্ষেত্রে আপনার কিন্তু আইপি অ্যাড্রেস সে কিন্তু ট্র্যাক করে নিচ্ছে, ফলে এটি কিন্তু একটি আনসেফ হয়ে যাচ্ছে। আরেকটি আনসেফ টর ব্রাউজারের ক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করেছি সেটা হচ্ছে এর মধ্যে ইনবিল্ট ভিপিএন রয়েছে। ভিপিএন সার্ভিস যদিও ভালো, কিন্তু সেটি যদি কোনো ট্রাস্টেড হয়, কিন্তু টর ব্রাউজারের যে ভিপিএন রয়েছে সেটি ট্রাস্টেড তো নাও হতে পারে, কারণ টর ব্রাউজার ইটসেলফ হচ্ছে ইউএসএ তৈরি একটি প্রোডাক্ট। তাহলে আপনার তথ্য বাইরের কোনো সার্ভারের কাছে কিন্তু চলে যাচ্ছে। এটিও বন্ধুরা কিন্তু লক্ষ্য রাখবেন। আরেকটি সেফটি ফিচার্স যেটি টর ব্রাউজারের ক্ষেত্রে আমি একদমই দেখতে পাচ্ছি না, সেটি হচ্ছে আপনারা যখন tor browser অ্যাক্সেস করছেন, হ্যাঁ বন্ধুরা ভালো করে লক্ষ্য করুন, আপনারা যখন টর ব্রাউজার অ্যাক্সেস করছেন সেই তথ্যটি কিন্তু আপনার আইএসপির কাছে চলে যাচ্ছে। অর্থাৎ tor browser যদি আপনার সিস্টেমে ইনস্টল থাকে বা আপনি ডাউনলোড করেন বা সেটির মাধ্যমে কোনো কিছু সার্চ করেন, আপনি হয়তো ডার্ক ওয়েব অ্যাক্সেস করছেন না, আপনি সারফেস ওয়েবই অ্যাক্সেস করছেন, কিন্তু সেটিও কিন্তু আপনার আইএসপির কাছে ইনফরমেশান থাকবে এবং এক্ষেত্রে কিন্তু আপনি ভবিষ্যতে সমস্যায় পড়তে পারেন। তাই টর ব্রাউজার ব্যবহার করা থেকে বিরত থাকুন বন্ধুরা। এছাড়া আর একটি বিষয় বলে আজকের ভিডিওটি আমি শেষ করব। আমার ভিডিওর যে থাম্বনেল ছিল টর ব্রাউজার কেন আনসেফ, টর ব্রাউজারের মধ্যে আপনি কিন্তু একটি ফিচার পাবেন না যা গুগল ক্রোমে রয়েছে। গুগল ক্রোমে এনহ্যান্স প্রোটেকশন নামে একটি অপশান রয়েছে, এটি টর ব্রাউজারের মধ্যে কিন্তু আপনারা সেভাবে পাবেন না। যদিও টর ব্রাউজারে একটি অপশান আছে, কিন্তু সেই অপশানটি যে কতখানি কার্যকর সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ টর ব্রাউজার যে কোনো ধরনের সাইটকে অ্যাক্সেস করতে সক্ষম, সেটা .com হোক, .in হোক বা .onion হোক। ফলে টর ব্রাউজারের সিকিউরিটি ফিচার নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহের অবকাশ রয়েছে। এবং আরেকটি জিনিস বন্ধুরা, টর ব্রাউজার যে সমস্ত সার্ভারের কাছে আপনার আইপি অ্যাড্রেসগুলি পাঠাচ্ছে, এই সমস্ত সার্ভারে যে কোনো হ্যাকার নেই বা হ্যাকার আপনার আইপিকে ট্র্যাক করছে কিনা আপনিও জানেন না, আমিও জানি না। ফলে এটি কিন্তু যথেষ্ট আনসেফ হয়ে যাচ্ছে। বন্ধুরা, আশা করি ভিডিওতে যে টপিকগুলি তুলে ধরলাম সেগুলি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। যদি কোনো কমেন্ট থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানান। tor browser সম্পর্কে আরও কোনো ইনফরমেশান যদি জানা থাকে তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন। আর যদি কোনো কোশ্চেন থাকে সেটিও কমেন্ট বক্সে জানান, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, সকলের কাছে একান্ত অনুরোধ, আপনারা কিন্তু টর ব্রাউজারকে ডাউনলোড করবেন না। tor browser ইটসেলফ হচ্ছে একটি জাঙ্ক বলতে পারেন, বা এটি একটি মেশিনের পক্ষে আপনার ক্ষতিকারক। অর্থাৎ আপনার মেশিনের আইপিতে যদি টর ব্রাউজার ডাউনলোড হয় সেটির ইনফরমেশান কিন্তু গভর্নমেন্টের কাছে থাকবে এবং সেটির ইনফরমেশান কিন্তু আপনার আইএসপির কাছেও থাকবে। ফলে এটি ব্যবহার করা থেকে বিরত থাকুন। আর এর মেন কারণ হচ্ছে টর ব্রাউজার মেনলি ইউজ করা হচ্ছে আপনার ডার্ক ওয়েবে অ্যাক্সেস করার জন্য। আপনারা সাধারণভাবে দেখবেন না যে সাধারণ কোনো ব্যবহারকারী টর ব্রাউজার ব্যবহার করে, ফলে এটির মাধ্যমেই আপনারা বুঝতে পারছেন এটি কতটা আনসেফ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।